রাতভর বৃষ্টির জেরে বিপর্যস্ত উত্তরবঙ্গ। দার্জিলিং, জলপাইগুড়ি সহ একাধিক জেলা জলের তলায়। ইতিমধ্যে ধস ও ব্রিজ ভেঙে বহু মানুষের মৃত্যু হয়েছে। বিপদসীমার ওপর দিয়ে বইছে একাধিক নদীর জল। জারি করা হয়েছে বিপদ সংকেত। তারই মধ্যে রবিবার ফের নতুন করে জল ছাড়ল ডিভিসি। মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ল তারা। মোট 71,725 কিউসেক জল ছাড়া হয়েছে বলে খবর। ডিভিসি জল ছাড়ার খবর পেয়ে দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে যান রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। রাজ্যকে না জানিয়ে নতুন করে জল ছাড়ার জন্য কেন্দ্রীয় সংস্থাকে নিশানা করেছেন।
করা হয়েছিল কি উদ্দেশ্য নিয়ে সেটাই ভুলে গেছেন মনে হচ্ছে ডিভিসির অথরিটিরা। কিন্তু এখন তো মূল উদ্দেশ্যটাই ব্যাহত হয়ে যাচ্ছে। এরা যখন ইচ্ছে জল ছাড়ছে, কিছু বললেই বলছে যে আমাদের নাহলে ব্যারেজ রাখা যাবে না। বারংবার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সেচমন্ত্রী মহাশয়ও বারবার বলছেন যে আমাদের সঙ্গে আলোচনা করে জল ছাড়ার ব্যবস্থা করুন। কিন্তু ওদের অজুহাত হচ্ছে যে বৃষ্টি হলেই যদি তেনুঘাট এবং মাইথন থেকে জল ছাড়ে তাহলে আমাদের জল ছাড়তেই হবে।
রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার জন্য লক্ষ্মী পুজোর পর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে মুখ খুলেছে প্রধান বিরোধী দল বিজেপি। রাজ্য সরকারকেই নিশানা করছে তারা।
মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী। যে কাজ একটা সরকারকে করা উচিত, ডিভিসি জল ছাড়বে এটা মানতেই হবে, জল ছাড়বে। জল ছাড়ার পরে কিভাবে সেই জলটা বের করা যাবে তার জন্য একটা পরিকল্পনা, একটা শহর একটা গ্রাম কিভাবে বাঁচবে এই পরিকল্পনা না করে ওই কার্নিভাল করলে এইটাই হবে।
জলাধার থেকে জল ছাড়া নিয়ে রাজ্য ও ডিভিসির সংঘাত নতুন কিছু নয়, কিন্তু রবিবার নতুন করে জল ছাড়ায় সংঘাত নতুন মাত্রা পেল বলে মনে করা হচ্ছে। News time.